আসসালামু আলাইকুম শুধু দর্শকবৃন্দ, আজকে আপনাদের নিয়ে যাব রাজশাহী বিভাগের একটি সমৃদ্ধশালী জেলা নাটোর, নাটোর রাজবাড়ী, বাংলাদেশের অত্যন্ত সমৃদ্ধশালী একটি জেলা। বাংলাদেশের নাটোর সদর উপজেলা অবস্থিত রাজবাড়ী, যা নাটোর রাজবংশের একটি স্মৃতিচিহ্ন বহন করে। আসলে এটি একটা অনেক বড় এবং সমৃদ্ধশালী একটি ইতিহাস বহন করে। অষ্টাদশ শতকের শুরুতে নাটোর রাজবংশের উৎপত্তি হয়। 1706 সালে পরগনা বানগাছির জমিদার গণেশ রায় ও ভবানীচরণ চৌধুরী রাজস্ব প্রদানে ব্যর্থ হয়ে চাকরিচ্যুত হন। দেওয়ান রঘুনন্দন জমিদারিটি তার ভাই রামজীবনের নামে বন্দোবস্ত নেন। এভাবে নাটোর রাজবংশের পতন হয়। রাজা রামজীবন চৌধুরী নাটোর রাজবংশের প্রথম রাজা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন 1706 সালে। এখানে একটু দ্বিমত আছে, কিছু কেউ কেউ বলে যে না, এটা 1706 সাল হবে না, এটা 1710 সাল হবে। 1734 সালে তিনি মারা যান। 1730 সালে রানী ভবানীর সাথে রাজা রাম জীবনের দত্তক পুত্র রামকান্তের বিয়ে হয়। রাজা রাম জীবনের মৃত্যুর পরে রামকান্ত নাটোরের রাজা হন। 1748 সালে রাজা রামকান্তের মৃত্যুর পরে নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। রানী ভবানীর রাজত্বকালে তার জমিদারি বর্তমান রাজশাহী, পাবনা, বগুড়া, যশোর, কুষ্টিয়া, রংপুর এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদা সহ বেশ কয়েকটি জেলা বিস্তৃত ছিল। রাজবাড়ির যে বিশেষ করে নির্মাণাধীন যে ভবনগুলো আছে সেগুলো সম্পর্কে একটু দৃষ্টি দিই আমরা। বিশাল জমিদারির রাজধানী নিজ জন্মভূমিতে স্থাপনের নিমিত্তে রঘুনন্দন, রামজীবন ও পণ্ডিত বর্গ তৎকালীন ভাতঝাড়ার ঝিলকে, ভাতঝাড়ার বিলকে নির্বাচন করেন। ভাতঝাড়ার বিল ছিল পুঠিয়া রাজা দর্পনারায়ণের সম্পত্তি। এজন্য রঘুনন্দন ও রামজীবন রাজা দর্পনারায়ণের নিকট বিলটি রায়তি সত্ত্বে পত্তনের আবেদন করেন।
নতুন রাজাকে রাজা দর্প নারায়ণের জমিতে ব্রহ্মোত্তর দান করেন। রামজীবন বিলে দিঘি, পুকুর ও চৌকি খনন করে সমতল করেন এবং রাজবাড়ি স্থাপন করেন। এলাকাটির নামকরণ করেন নাট্যপুর। 1706 থেকে 1710 সালে নাটোর রাজবাড়ি নির্মিত হয়েছিল। রঘুনন্দন বড়নগরে অর্থাৎ বর্তমান মুর্শিদাবাদ থাকতেন। রাজবাড়ির মোট আয়তন 120 একর। ছোট বড় 8টি ভবন আছে এখানে। দুটি গভীর পুকুর আছে এবং আরও 5টি ছোট পুকুর আছে। রাজবাড়ির বেষ্টন করে আছে দুই স্তরের বড় চৌকি। পুরো এলাকা দুটি অংশ বিভক্ত, একটা হচ্ছে ছোট তরফ, অন্যটি বড় তরফ। রাজবাড়ির উল্লেখযোগ্য মন্দিরগুলো হলো শ্যাম মন্দির, আনন্দময়ী কালীবাড়ি মন্দির, তারকেশ্বর মন্দির, তারকেশ্বর শিব মন্দির। এখানে এই রাজবাড়ির পুরো এলাকাটি জুড়ে আছে রানী ভবানী কেন্দ্রীয় উদ্যান এবং বা যুব পার্ক হিসাবে জেলা প্রশাসনের নিয়ন্ত্রণে পরিচালিত হচ্ছে, যা 1986 সালে স্থাপন করা হয়। 86 সাল থেকে এটা পরিচালিত হয়ে আসছে।